যেহেতু জবা ফুলের ডালগুলো উঠোনের অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, সেই জন্য তোমাদের দাদাকে বললাম আমি যে ডালগুলো কেটে একটু ফাঁকা করে দাও, নাহলে ঝাড় দিতে ভীষণ অসুবিধে হচ্ছে। ওই ডালের নিচে ঢুকে আমাকে ঝাড় দিতে হয়, আর পোকামাকড়ের ভীষণই ভয় লাগে। আর এর মধ্যে কিন্তু শিউলি ফুলের গাছ মানে ফুলেরও সময় হয়ে এসছে ফোটার। আর শিউলি ফুল যখন পড়ে না, ডালগুলো তো আটকে থাকে। তো ওখানে ওর ডাল কাটা হয়ে গেছে, এখানে হাত মুখ ধুতে গেছে। আর আমি এদিকে করছি শিউলি ফুলের পাতার রস। তো শিউলি ফুলের পাতা আর তুলসী পাতা একসঙ্গে মিক্সিতে বেটে রস করে নিলাম। এটা নাকি খাওয়া ভীষণই স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমি খাই না, যতটা পারি ফাঁকি মারার চেষ্টা করি, ওদেরকে দিয়ে দিই আর চুপ করে। এই ভিডিও দেখলে বুঝেই যাবে যে আমি খাইনি, তোমাদেরকে বলেই ফেললাম। তো যাই হোক, সবাই খাবে, এটা হয়তো বাধ্যতামূলক আমাকেও খেতে হতে পারে। এদিকে চা করছি, আর এদিকে চায়ের মানে প্যানটার নিচে একটা লোহা গরম করতে দিয়েছি। এই লোহাটা এই যে শিউলি ফুলের যে রসটা সেটার মধ্যে ডুবিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটুখানি মধু। আর এটা না অরিজিনাল মধু, গাছ থেকে একদম ভাঙ্গার পরেই কেনা। তো জানি না কেনা মধুগুলো এরকম কিন্তু জমে যায় না, কিন্তু যেগুলো অরিজিনাল মধু আমি যতবার কিনেছি কিছুদিন রাখার পরে এরকম না জমে যায়। তো জানি না কেন কি কি ব্যাপার। তো এখানে তোমাদের দাদাকে দিয়ে দিলাম শিউলি পাতার রস, ও খেয়ে নিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন সকালবেলা করছি চা, আর আজকে কিন্তু লাল চা করছি। কিছুদিন থেকে হয়ে কিছুদিন হয়ে গেল আমি দুধ চা একদমই খাচ্ছি না, কারণ খেলে অনেক অসুবিধে হচ্ছে, আর তোমাদের দাদা বকাবকি করে, তো সেই কারণে ইচ্ছে থাকলেও লাল চাই খাচ্ছি। ভীষণ অসুবিধে হচ্ছে, কিন্তু কিছু করার নাই, খেতেই হবে। তো এখানে চা আর বিস্কিট নিয়ে নিয়েছি আমার আর জয়ের জন্য, কারণ মেয়ে তো নেই, মেয়ে পড়তে গেছে, ও থাকলেও চা খায় না, আর তোমাদের দাদা তো চা খায় না, জানোই তোমরা। তো জয় আর আমার জন্য নিয়ে এসেছি চা বিস্কুট, আর তোমাদের দাদা গেছে একটু পাড়ার দিকেই, মানে আমাদের পাড়াতেই আশেপাশে। তো চলেও আসলো আর নিয়ে এসেছে মাছ। আর ফোন করেছিল সেই জন্যই গেছিলো যে একটা দাদা আছে ও মাছ মারে রোজই, এখন তো বর্ষাকাল চারিদিকে জল টল হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে মাছ নিয়ে আসলো। আর আমি এদিকে চা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম, আর এদিকে দুধটাও দিয়ে গেছে, দুধটাও গরম করে নিলাম। তো এখানে তোমাদের দাদা আমাকে বসে মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে, কারণ এখানে অনেকগুলো মাছ মাছ আছে, প্রায় দেড় কিলো ওজন এর, মানে দেড় কিলো ওজন না, যাই হোক সরি ভুল বললাম, দেড় কিলো মাছ আছে। তো সেগুলো কাটতে আমার অনেক সময় লেগে যাবে, জন্য ও আঁশটা ছাড়িয়ে দিচ্ছে, তারপরে আমি কেটে নেব। আর এইভাবে বেশিরভাগ দিনই মাছ নিয়ে আসলে ওই আমাকে কেটে দেয়। মাছগুলো কাটার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই পাশে ডাল সেদ্ধ করেছি, ডালের মধ্যে পেঁপে আর আলু দিয়েছিলাম, কারণ সকালে সবাই আজকে ভাত খাবে। তো সকালের খাবারের জন্য এখানে ডাল করলাম, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এখানে গরম গরম মাছ ভাজা দিয়ে দেবো। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কে এসেছে, শ্রেয়াস এসছে। আর অনেক দিন পরেই তোমাদেরকে শ্রেয়াসকে দেখালাম। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়নি এখনও, তেলটা দেব। আর ও এখানে আমাকে সব পেঁয়াজ, আলু, টমেটো এগুলো কেটে দিচ্ছে। তারপরে মাছের ঝোলের সঙ্গে করব কাঁচা কলা ভাজা, সেগুলোও কেটে দিচ্ছে। তারপরে ও বললো যে তুমি তাহলে ভিডিওটা করো, আমি মাছগুলো ভেজে দিচ্ছি, বাড়িতেই যখন আছি। তো ওখানে মাছটা ভেজে দিচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাহায্যে কিন্তু আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। মানে তোমরা আমাকে পনেরো হাজার মানুষ ভালোবেসে আমার পাশে দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করেছো। তো এইভাবেই আমাকে ভালোবেসে এগিয়ে যেতে সাহায্য করো। সবাইকে অনেক অনেক কী বলবো ধন্যবাদ। তো আর তার সাথে সাথে আর একটা কথা বলি, আমার এই চ্যানেলটার নাম ছিল দেব পরিবার ব্লগ। যারা আমার আগে থেকে ব্লগ দেখো তারা তো জানোই। তো সেই নামটা আমি চেঞ্জ করেছি বিশেষ কিছু কারণের জন্য, সেই নামটা দিয়েছি Somar sagsar। তো আশা করি তোমাদের আর বুঝতে অসুবিধে হবে না। তো এখানে মাছের ঝোলের জন্য আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখন এই যে মাছের ঝোল করছি, আর এদিকে রান্না করছি, তার সাথে সাথে কিন্তু সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাকে দিয়েছি মাছ ভাজা, ডাল, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ভাত, জয়কেও তাই দিয়েছি। আর এটা মেয়ের ভাত। তো মেয়ে একটু পরে খাচ্ছে জন্য ও মানে ও স্নান করে রেডি রেডি হলো, তারপরে এখন খাবে। ওই জন্য এদিকে কলা ভাজাটা হয়ে গেছিলো, ওকে আবার কলা ভাজাও দিয়েছি। জানি না হয়তো খাবে কিনা, যতদূর সম্ভব হয়তো খাবে না। আর মাছটা একদম বেছে দিয়েছি যাতে ওর খেতে দেরি না হয়, নাহলে ও মাছ মানে বেছে খেতে বিরক্ত হয় স্কুলে যাওয়ার টাইমে।
চল আয়। আয়, মাছি পড়বা।
তো ওদের খাওয়া হয়ে গেছে, এখন আর থালাগুলো তুলতে পারিনি, কারণ এদিকে আবার রান্নাও করতে হচ্ছে। তো এখন ঝোলটা মানে ঝোলের জন্য জলটা গরম করতে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেবো। আর এদিকে ঝোলটা ফুটতে ফুটতে আমিও খেয়ে নেবো, আর এদিকে যেগুলো এঁঠো থালা বাসন আছে সেগুলোও মেজে নেব। তো ঝোলটা কিছুক্ষণ ফোটার পরে মাছগুলো সব দিয়ে দিলাম, আর আলু কাঁচা কলা দিয়ে টমেটো দিয়ে একদম পাতলা মাছের ঝোল করেছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলেই দিলাম। আর এখানে আমার জন্য ভাত রেডি করে নিয়েছি, এদিকে ঝোলটা ফুটবে আর আমি ওদিকে কিন্তু খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর এদিকে ঝোল একদম রেডি হয়ে গেছে, মানে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এখন এই যে বাটিতে তুলে নেব। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো এখানে আছে কলা ভাজা, আমড়ার চাটনি আর মাছের ঝোল আর ভাত। ভাতটা আর দেখালাম না। আর এদিকে আমার বেসিংয়ে এক গাদা বাসন ছিল, সেগুলোও ধোয়া হয়ে গেছে, গ্যাস মোছা, মানে পুরো রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করা সব কমপ্লিট। এখন রান্নাঘর থেকে বেরিয়ে যাব। তো রান্নাবান্না করে ভাবলাম একটু রেস্ট নেবো, একটু শুয়ে বসে থাকবো বা ফোনটা দেখবো, কিন্তু সেটা আর হলো না, কারণ এখন এখন আমাকে একটু যেতে হবে ব্যাংকে। হঠাৎই তোমাদের দাদা বললো যে একটু ব্যাংক থেকে ঘুরেই আসো। তো চলো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবটাই বলবো। তো আমার সঙ্গে যাচ্ছে জয়। আর আজকে ভীষণই রৌদ্র আর গরম, তো আমরা চলেও এসেছি প্রায় সাতটারিতে, সাতটারই কাছাকাছি, কারণ আমরা কিন্তু মালদায় যাচ্ছি না, আমরা যাচ্ছি অমৃতিতে। আর আমার অমৃতি ব্যাংকেই মানে অ্যাকাউন্টটা করা আছে, তো সেই কারণে অমৃতিতে যাচ্ছি। এখন আছি সাতটারিতে, সাতটারি পার করে তারপরে যাব অমৃতি। তো অমৃতি ব্যাংকের সামনে চলে এসেছি, আর আমি আসলাম অমৃতি স্টেট ব্যাংকে। তো এই জন্যই এসেছি যে আমার আগের যে মানে এটিএম সেটা বন্ধ হয়ে গেছে, নতুন এটিএমটা চালু করতে হবে সেই কারণে।
তো এটিএম আমার চালু হয়ে গেল। আর এই যে কিছু টাকা তুলেও নিলাম, কারণ না হলে বুঝতে পারছিলাম না যে এটিএমটা চালু হলো কি না। তো সেটা দেখার জন্য আমাকে কিছু টাকা তুলতে হলো। সে অল্প কিছু তুললেও হতো, যেহেতু আমার এটা আমার দরকার ছিল সেই জন্য এটাই তুললাম। তো এখন কাজ শেষ, এখন বাড়ির দিকে যাব।
তো বাড়ি আসলাম, এখন দেড়টা বাজে। স্নান করি, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আসছি। তো চলে গেছিলাম অমৃতি ব্যাংকের কাজ করে দেড়টা বাজে তখন বাড়ি আসলাম। এসে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, সবাইকে খেতে দিলাম। তারপরে চলে আসলো বৃষ্টি, যে বৃষ্টি হচ্ছে বাইরে ভেজা। এখন একটু কমলো। তো যখন খেতে বসি তখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, একদম ঝমঝম করে। আর গরমও যা দিয়েছে তিন দিন থেকে, প্রচণ্ড গরম। তো বৃষ্টিটা হলো একদিক থেকে ভালোই হলো। তো সারাদিন পর এই এখন দুটো বাজে, দাঁড়াও দেখিনি, দুটো চোদ্দো বাজে। তা এখন একটু ফ্রি হলাম, এখন একটু রেস্টও নেবো, আর ফোনের কাজ আছে সেগুলো করবো। তারপরে যদি ঘুম আসে একটু ঘুমাবো। তো চলে আসলাম ঘরে। তো তখন বাইরে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। আর আজকে একটু ফ্যানের বাতাসটা মনে হচ্ছে ঠান্ডা। তাকাও এদিকে, কেমন লাগছে মুখটা? ছোট্ট একটু লাগছে দাড়ি কেটে দিয়ে, মুখটা একদম ছোট্ট লাগছে। ওদিকে ঘোলা ঘোলা ছবিটা আসছে। কুলার দিব? হ্যাঁ এদিকে ঠিক আছে, কারণ লাইটটা আমার এইদিকে সামনে দেওয়া আছে, ওই জন্য। আবারও বৃষ্টি হবে মনে হচ্ছে, অন্ধকার করে আছে। কুলারটা দিয়ে দিই।